গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে জানাই আমার পরিবারের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা? আমি ভালো আছি। ভিডিওটা শুরু করলাম, অবশ্যই দেখো।
হ্যালো বন্ধুরা, আমরা রায়গঞ্জ যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এই যে আমি আর সৃজা বাস স্ট্যান্ডে, সৃজার বাবাও যাবে। তো চলো বন্ধুরা, গিয়ে দেখা হচ্ছে। টাটা।
অনেক দিন পর বাসে ওঠা হলো। হ্যাঁ, বাসে করে যাচ্ছি রায়গঞ্জে। তো আমার বর তো রায়গঞ্জেই চাকরি করে, তো ও অফিসে ঢুকে যাবে আর আমরা যাব দিদির বাড়িতে। তো আমাদের নামিয়ে দিয়ে কিন্তু অফিসে চলে যাবে, মানে আমরা রাস্তায় নেমে যাব। তা আমি সৃজা আর বাবা বাসে করে রওনা দিয়ে দিয়েছিলাম সকাল সকাল রায়গঞ্জের উদ্দেশ্যে। তো দেখো অলরেডি রায়গঞ্জে চলে আসলাম। আর হ্যাঁ, অনেক দিন পর বাসে উঠেছি, কিন্তু বেশ ভালো লাগছিল। কারণ ছোট মানে কম দূরত্বের জায়গায় বাসে করে যাওয়াই হয় না, নিজেদের গাড়িতেই যাওয়া হয়। তো কিছু সমস্যা থাকার কারণে কিন্তু আমরা বাসে করে যাচ্ছি। আর ভাবলাম সৃজার একটু বাসে ওঠা হয়ে যাবে। তো খুব সুন্দর ছিল, সকাল সকাল কোনো অসুবিধাই হলো না। তো আমরা দেখো রায়গঞ্জে পৌঁছে গেছি, নেমেও গেলাম অলরেডি। আর ওয়েট করছি ভাগনার জন্য, ও আসবে আমাদের নিতে।
বাবা যাবে না তো, বাবা পাপু বাবার জন্য আসেনি এখনো।
রায়গঞ্জে সিঙ্গাপুরি কলা কিন্তু বিখ্যাত, আশেপাশে খুব চাষ হয় সিঙ্গাপুরি কলার। তো হাঁটছিলাম, তো ওখানে দেখলাম যে যে পাপু চলে এসছে। তো ওর সাথে আমরা এখন বাড়িতে চলে যাব ওর বাইকে। তো বন্ধুরা, ভিডিওটা আমার অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে দেখো, কেমন লাগলো জানাবে।
সামনে এটা কার বাইক নিয়ে আসছিস? তোর বাবা বাবার বাইক কিনছে?
আজকে সেই গরম,
এই তাও তো একটু বৃষ্টি বৃষ্টি হয়ে গরমটা একটু কমছে।
আজকে নোংরা, বৃষ্টির জন্য নোংরা হয়ে গেছে গোটা রাস্তা।
হলুদ স্কুটিটা কার রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাকু।
অলরেডি কিন্তু পৌঁছে গেলাম ওদের বাড়িতে। তো পৌঁছে গিয়ে বাদবাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো এখানে লুচি তরকারি দিদি বানিয়ে দিয়েছে, তো এখন লুচি তরকারি টিফিন করে নেব। টিফিন করে দুপুরে দেখো ভাত, মাছও ছিল, আবার চিকেনও রান্না হয়েছিল।
হুম
তো আমরা দুপুরে কিন্তু লাঞ্চ করতে বসে গেছি। এখানে একটু কাজে এসেছিলাম, কাজগুলো সেরে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দুপুরে এই যে চিচিঙ্গা ভাজা, মাছের ঝোল আর মাংস দিয়ে আমরা ভাত খেয়ে নিচ্ছি।
হুম হুম আমি খাই উঠে গেলাম, তুই থাক।
করে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, আমাদের আবার বাসে ফিরতে হবে। তো তার আগে আমরা একটু শপিং মলে যাব, কারণ তার পরের দিনই ছিল ফিফটিন অগাস্ট, কিছু কেনাকাটার ছিল। তো পাপুর সাথে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো এখন ওর সাথে একটু শপিং মলে যাব, তারপর কিন্তু শপিং মল থেকে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
কি নিবি ওই?
চলছে buy one get one, চলছে buy two fifty percent. Dear customer, shopping করুন মন খুলে। চলো উপরে চলো। চলছে ভি বাজারে, অফার চলছে ভি বাজারে, আসুন ভি বাজারে, নিয়ে যান সব থেকে সেরা অফার, সেরা অফার, সেরা অফার, সেরা অফার। ভাউচার, মন খুলে শপিং করুন ভি বাজার থেকে। ভি বাজারে চলছে দারুণ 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 সেল। মেন্স লেডিস কিডস প্রতি ডিপার্টমেন্টেই চলছে দারুণ দারুণ অফার।
এখন নিব না বাবা, পূজার আগে কালেকশন ভালো আসবে, অত আগে বাজার করতে হয় না, ঠকে যাবি বুঝলা।
অফার চলছে ভি বাজারে, অফার চলছে ভি বাজারে, আসুন ভি বাজারে, নিয়ে যান সব থেকে সেরা অফার, সেরা অফার, সেরা অফার, সেরা অফার। ধন্যবাদ। ভি বাজারে আগত সকল ক্রেতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এ প্যান্টগুলো আরেকটু হচ্ছে প্যান্টি টাইপের কাটা থাকে না, দেখাও তো।
পনেরোই আগস্ট উপলক্ষে
দেখলো বললে এটাই হাজার টাকা হয়ে যাবে।
দেখছিস তো তিনশো কত টাকা দেখ,
না না, ও একটা জামা দেখলো বললে এটাই হাজার টাকা হয়ে যাবে।
হাজার টাকা হয়ে যাবে। ও হাজার টাকা পূরণ করার টার্গেটে আছে,
দারুণ দারুণ
ভাল লাগলে হবে না আবার।
একটাই মনে হয় একশো টাকা করে।
চলছে বাই।
Men's ladies kids
class হচ্ছে তো ওই জন্য ফোন করছি না।
অফার চলছে ভিবাজারি, আসুন ভিবাজারি নিয়ে যান সব থেকে।
আয় ভূত, চল চল চল,
আসুন ভিবাজারি নিয়ে যান সব থেকে সেরা
কর না কর, আমি পরে হিসাব করে দিয়ে দিচ্ছি।
অফার, সেরা অফার বাজারে চলছে।
দেখো বাড়ি ফেরার পথে আকাশটা কেমন মেঘলা করে এসছে, মানে বৃষ্টি নামবেই। বৃষ্টি কিন্তু এখন প্রায়শই লেগে আছে। তো আকাশটা কালো মেঘ হয়ে আছে, আর আমরা রওনাও কিন্তু দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো সন্ধ্যা সন্ধ্যা লাগতে অবশ্যই বাড়িতে পৌঁছে যাব। সন্ধ্যা কি পৌঁছাতে একটু আটটা বেজে যাবে। তো মেঘটা দেখছিলাম, খুব ভালো লাগছিল, এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবে। আর তোমাদের সামনে নিয়ে চলে আসবো আরও নতুন নতুন ভিডিও, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা টাটা।